অবশ্যই শাকিব খান একজন জাতীয় নায়ক। সালমান শাহর যে ফেস ভ্যালু বা ওনার যে স্টারডম, ওইটা আর শাকিব খানের স্টারডম কখনো এক না। মানে একটা কথা আছে না, যার বিয়া তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। ভালো করে জানেন যে প্রতিটা বছরে আমি কোনো না কোনো লুক নিয়ে আসি।
নায়ক শাকিব খান জাতীয় নায়ক ছেলে, এটা কি আপনাকে শিখিয়ে দেওয়া হয়েছে কিনা?
না, আমাকে কে শিখিয়ে দেবো ভাই, যেটা সত্য আমি সেটাই বলছি। অবশ্যই শাকিব খান একজন জাতীয় নায়ক, বাংলাদেশের জাতীয় নায়ক, প্লাস উনি হচ্ছে megastar from in Dhallywood. So ঢালিউডের একজনই নায়ক আর বাংলাদেশের জাতীয় নায়ক বলতে একজনই, সেটা শাকিব খান। তারপর আর কোনো নায়ক আসবে না। অনেক হিরো আসবে কিন্তু নায়ক আসবে না।
আচ্ছা, সাল সালমান শাহ যখন ছিল তার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ চিঠি পাঠাইতো, তো সালমান শাহর চেয়েও কি শাকিব খান জনপ্রিয়তা বেশি?
দেখেন, সালমান শাহ আসলে উনি অল্প সময়ের মধ্যে অনেক স্টাইলিশ হিরো ছিলেন এবং ইয়াং জেনারেশনদের একটা কি বলে ভালোবাসার জায়গা, এবং ওনাকে ফলো করে ইয়াং জেনারেশন আপনার যে কোনো স্টাইলটা ধরতো আর কি। এখনও এটা চলমান আছে। আর আপনার সালমান খান সালমান শাহর যে ফেস ভ্যালু বা ওনার যে স্টারডম, ওইটা আর শাকিব খানের স্টারডম কখনো এক না। সো সালমান শাহর জায়গা সালমান শাহর জায়গা, শাকিব খানের জায়গা শাকিব খানের জায়গা। এখন সালমান শাহ ভাই কেরিয়ার তো খুব অল্প দিনের ছিল, সো উনি তো অল্প দিনের মধ্যে আল্লাহ তাকে পরপারে নিয়েছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করে দান করুক। বাট এখনও কিন্তু ওনার রেশটা কাটে নাই, এখনও অনেক ভক্তের মধ্যে তার আছে। আমি নিজেও সালমান শাহর অনেক ফিল্ম দেখি, যেমন কেয়ামত থেকে কেয়ামত বিচার হবে, এই মুভিগুলো আমার এখনও দেখা অনেক ভালো লাগে। তারপরে যার একটা গান আছে শাবনূরের সাথে, ভালো থেকো ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানা চিঠি লেখো, অনেক ফেমাস একটা সং, সো ভালো। তো এখন ওনার সাথে তো ওনার কম্পেয়ার না। এখন কথা হচ্ছে যে যখন হচ্ছে সালমান শাহর সময়টা ছিল তখন কিন্তু আপনার এই যে আপনার বেশি টেলিভিশন কিংবা হচ্ছে আপনার ফোন বা এই যে আপনার আধুনিক যুগটা ছিল না, বাট এখন কিন্তু আধুনিক যুগটা আছে, সবার হাতে হাতে স্মার্টফোন, প্লাস হচ্ছে আপনার টিভি টেলিভিশন সব জায়গায়। ওই সময়টা এত অ্যাভেলেবেল ছিল না। তো ওই জায়গা থেকে তো শাকিব খান সবসময় আপডেট, আর শাকিব খান আপডেট দেখে আজকে এত দূরে আসতে পেরেছে। অবশ্য শাকিব খানের শত্রু বাড়ছে, কখন বা তাকে মানে যে কোনো সময় তার সমস্যা হতে পারে, শত্রুরা তার পিছনে লাগছে আর কি। তো ওই যে একটা কথাই বলবো ভাই, সালমান শাহ সালমান শাহ জায়গা, শাকিব খান শাকিব খানের জায়গা। সো একজনের জনপ্রিয়তা আর একজন কেউ নিতে পারবে না। তো আমি মুখ খোলা কথা বলি ওইটাই আপনাদের নজরে পড়ে, আমি কথা বলি ওইটাই মনে আপনাদের নজরে পড়ে, কিন্তু আমার কমেন্ট মানে আমার ভিডিও বা আমার ইন্টারভিউগুলোর নিচে যে কমেন্টগুলো আমার সবাই আমার পক্ষে, আপনারা এটা দেখবেন যে কমেন্ট কার পক্ষে। এখন একশো পার্সেন্টের মধ্যে এইটটি এইট পার্সেন্ট যদি আমার পক্ষে থাকে তাহলে অবশ্যই আমি পজিটিভ, আমি ভালো দিকটাই কথা বলছি, আর যেটা সত্য সেটাই বলছি। আর এমনি তো মেয়েরা সবসময় আমাকে বলে যে মেয়েদের হাতিয়ার আমি, because হচ্ছে মেয়েরা যে কথা বলতে পারে না সেটা আমি মুখ ফেলা কথা বলি, তাদের হয় আমি প্রতিবাদটা জানাই যেটা সবাই জানাতে পারে না, আর সেই জায়গা থেকে আমি বলছি। এখন আমার কমেন্টগুলো দেখেন, ওখানে তো এমন না যে সবাই আমার বিপক্ষে গেছে গা, যেটা সত্য আমি সেটাই বলছি। আর এটা সত্যি যে শাকিব খান আসলেই বলিউডে জন্মগ্রহণ করলে আজকে বলিউডে যত হিরো হিরোইন আছে কারো খাওয়াই নেই, শাকিব খানের দাঁড়িয়ে গেছে। নায়িকারা যারা আছে সব সালমান খান আর শাহরুখ খানের পিছনে না দৌড়ায়, শাকিব খানের পিছনে দৌড়াইতো। এখন এমনিতে শাকিব খানের নাম দেখে এখন ওর পিছনে দৌড়ায়। আজকে তুফান সিনেমা বলেন বা যে তাণ্ডব সিনেমা মতো একটা সিনেমা যেখানে হচ্ছে আপনার কেরালা মতো, হ্যাঁ চিচে আর ফাটাফট খেয়েও, মানে এরকম যে ইংলিশে আপনার বা যে চায়না কোরিয়ান ড্রামা থেকে আবার হচ্ছে কেরালার মতো জায়গা থেকে নানা নাই কালিপ ক্রিম শাকিব খান, নানা নাই মিকাবু নিসিব খান শাকিব খান, কেন ভাই এত এত ভালোবাসা দিচ্ছে কেন? তারা তামিল ল্যাঙ্গুয়েজে, তেলুগু ল্যাঙ্গুয়েজে, ইংলিশ, সাউথ, মানে এক কথায় সব ল্যাঙ্গুয়েজে তারা শাকিব খানকে নিয়ে মাতামাতি করছে কেন ভাই? তার মানে এটা সত্যি যে বর্তমানে শাকিব খান মানে পপুলার একজন অ্যাক্টর অ্যান্ড হচ্ছে বাংলাদেশে আমরা তাকে নিয়ে গর্বিত এবং উনি এমন একজন নায়ক তাকে নিয়ে গর্ব করা যায়।